সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
রাশিয়া ইউরোপীয় সংস্কৃতি ধ্বংস করে দিতে চায়, বললেন জেলেনস্কি। নিষেধাজ্ঞার মধ্যেই ভারতে আসছে রাশিয়ার তেল, যা বলল আমেরিকা। ব্রিটিশ যুদ্ধবিমান কি পাচ্ছে ইউক্রেন? মার্কিন প্রেসিডেন্ট বাইডেনকে সন্ত্রাসী বললেন রাশিয়ার দুমার স্পিকার। ফিলিস্তিনিদের প্রতি সংহতি, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল বার্সেলোনা। আমরা বাংলা ভাগ করতে দেব না, দাঙ্গাকারীদের মদত দেব না, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যুক্তরাজ্য অস্ট্রেলিয়াকে সঙ্গে নিয়ে যৌথ বিমান মহড়া যুক্তরাষ্ট্রের। দর্শক, ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের নীতির কারণে সাময়িকভাবে দেশটির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে কাতালান রাজধানী বার্সেলোনা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়া ইউরোপীয় সংস্কৃতি ধ্বংস করে দিতে চায়, বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন, রাশিয়া ইউরোপের ওয়ে অফ লাইফ বা সংস্কৃতি ধ্বংস করে দিতে চায়, কিন্তু আমরা সেটা করতে দেব না। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়ন বা ইউর পার্লামেন্টে বক্তৃতাকালে বৃহস্পতিবার এমন অভিযোগ করেন জেলেনস্কি। ইউ সংসদ সদস্যদের উদ্দেশ্যে যুদ্ধবিধ্বস্ত দেশটির প্রেসিডেন্ট বলেন, আমি আমার জনগণের বাড়িঘর নিরাপদ করতে এখানে এসেছি। ইউক্রেনে রাশিয়ার অভিযান শুরুর পর লাখ লাখ লোক ইউরোপের দেশগুলোতে শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছে। ভাষণ দেওয়ার আগে ইউরোপীয় পার্লামেন্টের প্রেসিডেন্ট রবার্টা মেটসোলা ইউক্রেনের প্রেসিডেন্টকে পরিচয় করিয়ে দেন। মেটসোলা জেলেনস্কিকে বলেন, আপনার পেছনে আমরা আছি যতদিন প্রয়োজন। সিএনএন জানিয়েছে, বৃহস্পতিবার ইউরোপীয় পার্লামেন্টের চেম্বারে হেঁটে যাওয়ার সময় জেলেনস্কিকে দাঁড়িয়ে অভিবাদন জানান পার্লামেন্ট সদস্যরা। এ সময় জেলেনস্কির পাশে থাকা মেটসোলা বলেন, ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নে, আপনার জাতির ভবিষ্যৎ ইউরোপীয় ইউনিয়নে, যতদিন লাগে আমরা আপনার সঙ্গে থাকব, বলেন ইউরোপীয় পার্লামেন্টের প্রেসিডেন্ট। ইউক্রেনের প্রেসিডেন্ট you আইন প্রণেতাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তার দেশকে ইউরোপীয় ইউনিয়নের অংশ করার জন্য অত্যন্ত আবেগপূর্ণ আবেদন করেন। তিনি বলেন, এটি আমাদের ইউরোপ, এটি আমাদের নিয়ম নীতি, এটি আমাদের জীবনযাপনের পদ্ধতি, তা ধ্বংস হতে দেব না। জেলেনস্কি আরও বলেন, রাশিয়া ইউরোপকে 1930 ও 1940-এর দশকের জেনোফোবিয়ায় ফিরিয়ে দিতে চায়, কিন্তু না, আমরা নিজেদের রক্ষা করছি, আমাদের নিজেদেরকে রক্ষা করতে হবে। নিষেধাজ্ঞার মধ্যে ভারতে আসছে রাশিয়ার তেল, যা বলল আমেরিকা। রাশিয়ার বিরুদ্ধে চলমান নিষেধাজ্ঞার মধ্যে ভারতে আসছে রুশ তেল। আমেরিকার আপত্তি উড়িয়ে রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনেছে ভারত। তবে এ বিষয়ে ভারতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে চায় না আমেরিকা। বুধবার এ বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করল বাইডেন প্রশাসন। সে দেশের ইউরোপ এবং এশিয়া বিষয়ক সহ বিদেশ সচিব কারেন ডনফ্রেন্ড জানিয়েছেন, ভারত এবং আমেরিকা একে অপরের ভৌগোলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্বকে সম্মান করে। এর পাশাপাশি আমেরিকা শক্তি বিষয়ক বিদেশ সচিব জিওফ্রে প্যাট জানিয়েছেন, রাশিয়া থেকে তেল কেনার যে সিদ্ধান্ত ভারত নিয়েছে তাতে আমেরিকার কোনো আপত্তি নেই, তবে এই বিষয়ে আলোচনা চালানো যেতে পারে বলে জানিয়েছেন তিনি। দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে জ্বালানির ব্যবহার, সংরক্ষণ এবং নিরাপত্তার ভূমিকা অপরিসীম বলেও দাবি করেন তিনি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়া থেকে তেল কেনার বিষয়ে নিষেধাজ্ঞা জারি করে আমেরিকা। আমেরিকার মিত্র এবং সহযোগী পশ্চিমা দেশগুলো এই নিষেধাজ্ঞা মেনে নেয়। এই নিষেধাজ্ঞার প্রকৃত উদ্দেশ্য ছিল রাশিয়ার তেলের চাহিদা কমিয়ে ব্যারেল প্রতি দাম কমিয়ে আনা। এই সিদ্ধান্তে ইউক্রেন যুদ্ধে রসদ যোগানোর ক্ষেত্রে পুতিনের দেশ সমস্যায় পড়বে বলে মনে করে আমেরিকা। যদিও যুদ্ধে এখন পর্যন্ত ইতি টানার কোনো ইঙ্গিত দেয়নি রাশিয়া, উল্টো আক্রমণের মাত্রা আরও বৃদ্ধি করেছে। এদিকে আমেরিকার সঙ্গে রণকৌশলগত সম্পর্কের কথা মাথায় রেখেও জাতীয় স্বার্থের পরিপ্রেক্ষিতে রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রেখেছে ভারত। রাশিয়া সস্তা তেল আমদানি করা ক্রমশ বাড়িয়েছে ভারত। দেশের অভ্যন্তরের চাহিদা মিটিয়ে ভারত আমেরিকাও পরিশোধিত তেল পৌঁছে দিচ্ছে। গত মাসে ভারত থেকে প্রায় ৮৯,০০০ ব্যারেল ডিজেল নিউ ইয়র্কে পৌঁছেছে। ব্রিটিশ যুদ্ধবিমান কি পাচ্ছে ইউক্রেন? ইউক্রেনকে যুদ্ধবিমান সরবরাহ করার বিষয়ে উদ্বেগে রয়েছে ব্রিটেনের সরকার। ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, ইউক্রেনের যুদ্ধবিমান পাঠানোর ফলে তা যদি যুক্তরাজ্যের নিরাপত্তাকে সম্ভাব্য ঝুঁকিতে ফেলে, তাহলে কিয়েভকে যুদ্ধবিমান সরবরাহ করা হবে না। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। ইউক্রেনকে যুদ্ধবিমান সরবরাহ করার ফলে তা নেটোকে সংঘাতে লিপ্ত করা হবে বলে কয়েকটি পশ্চিমা দেশের উদ্বেগের বিষয়ে জানতে চাইলে ব্রিটিশ প্রধানমন্ত্রী কার্যালয়ের এক মুখপাত্র বলেছেন, প্রথমত আমরা যুক্তরাজ্যের যুদ্ধবিমান পাঠানোর বিষয়ে সিদ্ধান্ত নিইনি। এখন আমরা ইউক্রেনীয় পাইলটদের প্রশিক্ষণ দিচ্ছি। ইউক্রেনকে চ্যালেঞ্জার ট্যাঙ্ক পাঠানোর প্রক্রিয়ায় রয়েছে যুক্তরাজ্য। আমরা দূরপাল্লার অস্ত্র সরবরাহ করেছি। আমরা এসব সিদ্ধান্ত সতর্কতার সঙ্গে নিচ্ছি। সম্ভাব্য ঝুঁকি বৃদ্ধির আশঙ্কা সম্পর্কে আমরা অবগত। মুখপাত্র বলেন, যেসব পদক্ষেপ নেওয়া হচ্ছে সেগুলো উত্তম এবং ইউক্রেনের যুদ্ধ অবসানের সহযোগিতা সহজ উপায় বলে আমরা আত্মবিশ্বাসী। অবশ্যই এসব সিদ্ধান্ত সবার স্বার্থে। রাশিয়ায় বেসামরিকদের উপর বোমাবর্ষণ করে উত্তেজনা বৃদ্ধির পদক্ষেপ ও ইউক্রেনের অবৈধ যুদ্ধ অব্যাহত রেখেছে। তিনি আরও বলেন, যুক্তরাজ্যে বিপুল সংখ্যক টাইফুন ও F-35 যুদ্ধবিমান রয়েছে। অবশ্যই যুক্তরাজ্যের নিরাপত্তা ঝুঁকিতে এমন কোনো কিছু আমরা করব না। ইউক্রেনে টাইফুন যুদ্ধবিমান পাঠাতে ইতালি, স্পেন ও জার্মানি এবং F-35 পাঠানোর ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অনুমতি প্রয়োজন বলে উল্লেখ করেছেন মুখপাত্র। বৃহস্পতিবার ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস ইঙ্গিত দিয়েছেন, ইউক্রেনীয় বিমান বাহিনী পাইলটদের যুক্তরাজ্যে প্রশিক্ষণ শেষ হতে পারে যুদ্ধ অবসানের পর। তিনি বলেছেন, যুদ্ধবিমানের ক্ষেত্রে ব্রিটেনের অবস্থান হল ইউক্রেনীয়দের সামর্থ্য কিছু মাত্রায় বৃদ্ধি করা। সমস্যা বা চ্যালেঞ্জ তৈরির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। তিনি আরও বলেছেন, টাইফুন যুদ্ধবিমান পাঠাতে ৪টি দেশের অনুমতি লাগবে, কিন্তু ব্রিটেন ইউক্রেনের যুদ্ধবিমান পাঠানোর সিদ্ধান্ত নেয়নি। বুধবার ব্রিটিশ পার্লামেন্টে দেওয়া ভাষণে মুক্তির ডানা হিসেবে উল্লেখ করে যুক্তরাজ্যের কাছে যুদ্ধবিমান চেয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনীয় পাইলটদের প্রশিক্ষণ যুক্তরাজ্য হলেও এখন পর্যন্ত যুদ্ধবিমান সরবরাহের কোনো নিশ্চিত ঘোষণা দেয়নি ব্রিটেন। তবে ইউক্রেনীয় কর্মকর্তারা আশাবাদ ব্যক্ত করেছেন শিগগিরই পশ্চিমা যুদ্ধবিমান পাওয়ার বিষয়ে।
মার্কিন প্রেসিডেন্ট বাইডেনকে সন্ত্রাসী বললেন রাশিয়ার দুমার স্পিকার। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন রাশিয়ার জাতীয় সংসদের নিম্নকক্ষের দুমার স্পিকার ভিয়াচেস্লাভ ভলোদিন। বাল্টিক সাগরের তলদেশ দিয়ে জার্মানি সহ ইউরোপের কয়েকটি দেশে যাওয়া নর্ড স্ট্রিম গ্যাস পাইপলাইনে আমেরিকা অন্তর্ঘাতমূলক হামলা চালিয়েছে বলে মার্কিন কিংবদন্তি সাংবাদিক সেইমুর হার্শ তথ্য প্রকাশ করার পর এই মন্তব্য করলেন রুশ দুমার স্পিকার। তিনি বলেন, প্রেসিডেন্ট বাইডেন গত মঙ্গলবার তার ইউনিয়ন অব the state ভাষণে আমেরিকাকে বিশ্বের বাতিঘর বলে যে দাবি করেছেন তা জার্মানির থার্ড রাইখের নেতাদের বক্তব্যের কথা স্মরণ করিয়ে দেয়। 1933 থেকে 45 সাল পর্যন্ত নাজি জার্মানিকে থার্ড রাইখ বলা হয়। থার্ড রাইখের অর্থ হচ্ছে তৃতীয় সাম্রাজ্য। রুশ দুমার স্পিকার আরও বলেন, যদি হ্যারি এস ট্রুম্যানকে জাপানের হিরোশিমা নাকি নাগাসাকি শহরের জনগণের উপর পরমাণু বোমা হামলার নির্দেশ দেওয়ার জন্য অপরাধী বলা হয়, তাহলে কৌশলগত নর্ড স্ট্রিম গ্যাস পাইপলাইনে হামলা চালাতে নির্দেশ দেওয়ার জন্য বাইডেনকে সন্ত্রাসী বলা যায়। ভিয়াচেস্লাভ ভলোদিন আরও বলেন, পাইপলাইনের উপর আমেরিকা যে অন্তর্ঘাতমূলক হামলা চালিয়েছে তা দিয়ে মূলত তারা তাদের করত রাজ্যগুলোকে ভয় দেখানোর চেষ্টা করছে, যারা নিজেদের অর্থনীতি এবং জনগণের স্বার্থে কাজ করার চেষ্টা করছিল। ফিলিস্তিনিদের প্রতি সংহতি, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল বার্সেলোনা। ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের নীতির কারণে সাময়িকভাবে দেশটির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে কাতালান রাজধানী বার্সেলোনা। বামপন্থী মেয়র আদা কোলাও বুধবার বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কাছে সম্পর্ক ছিন্ন করার বিষয়টি জানিয়ে একটি চিঠি পাঠানো হয়েছে। তেল আবিব ও গাজার সঙ্গে বার্সেলোনার সম্পর্ক প্রায় 25 বছর পুরনো। ইসরায়েল ও ফিলিস্তিনি শহর দুটির সঙ্গে বার্সেলোনার টুইন সিটির সম্পর্ক ছিল। বার্সেলোনার মেয়র বলেছেন, ইসরায়েল যতদিন না পর্যন্ত ফিলিস্তিনিদের মানবাধিকার পরিকল্পিতভাবে লঙ্ঘন বন্ধ না করবে ততদিন এই সম্পর্ক ছিন্ন থাকবে। তিনি বলেন, ইসরায়েল এবং দেশটির রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সম্পর্ক সাময়িক স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। বার্সেলোনা মেয়র জোর দিয়ে বলেছেন, এই বয়কট মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠায় কাজ করা ইসরায়েলি বা ফিলিস্তিনি জনগণের উপর কার্যকর হবে না। 100টি গোষ্ঠী ও 4000-এর বেশি নাগরিক ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছে। এরপর আন্তর্জাতিক রাজনীতিতে নিজেকে না জড়িয়ে বার্সেলোনার সিটি কাউন্সিলের সিদ্ধান্ত নিয়েছে বলে উল্লেখ করেছেন মেয়র। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এবং স্পেনে ইহুদি সম্প্রদায়ের জোট এই সিদ্ধান্তের তীব্রতা জানিয়েছে। এই সিদ্ধান্তের ফলে বার্সেলোনা বামপন্থী জোট সরকারও বিরোধ দেখা দিয়েছে। স্পেন সরকার এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। আমরা বাংলা ভাগ করতে দেব না, দাঙ্গাকারীদের মদদ দেব না, বললেন মমতা। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা বাংলা ভাগ করতে দেব না। তিনি বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের হাওড়ার পাঁচলা মোড়ে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় মন্তব্য করেন। মমতা বলেন, কারো সাথে কারো আড়াআড়ি নয়, কারো সাথে কোনো ভাগাভাগি নয়। বাংলা ভাগ আমরা করতে দেব না, দাঙ্গাকারীদের আমরা মদত দেব না। মনে রাখবেন, দেশটাকে ভালো রাখতে হবে। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন তৃণমূলের অভিযোগ, বিজেপি নেতারা বাংলা ভাগের পক্ষে এক নাগাড়ে আওয়াজ তুলেছেন। উত্তরবঙ্গকে ভাগ করে তারা আলাদা রাজ্য তৈরির দাবি জানাচ্ছেন। 100 দিনের প্রকল্পে কাজের টাকা কেন্দ্রীয় সরকার না দেওয়ায় তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে মমতা আজ বলেন, 100 দিনের টাকা কেন্দ্রীয় সরকার দিল না, যদি দিত তাহলে আমি কিছু বলতাম না, আমি বলতাম নিশ্চয়ই দিয়েছে, এগুলো তো আর লুকানো যায় না। 100 দিনের কাজে 7,000 কোটি টাকা আমরা পাই, কাজ করিয়েছে কিন্তু টাকা দেয়নি। আমি কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে আবেদন করব, গরিব লোকেদের টাকা মারবেন না, দয়া করে গরিব লোকেদের টাকা ফিরিয়ে দিন। ওরা দেয়নি, কিন্তু তার সত্ত্বেও আমরা 10 লক্ষ কর্মদিবস তৈরি করেছি, 10 লক্ষ জব কার্ড হোল্ডারদের আমরা কাজ দিয়েছি রাজ্য সরকারের পয়সা থেকে। গ্রামীণ রাস্তা বন্ধ করে দিয়েছে, কেন্দ্রীয় সরকার পয়সা দেয় না। আবাস যোজনা, বাংলার বাড়ি প্রকল্প বন্ধ করে দিয়েছে, পয়সা দেয় না। এরকম ভাবে চলতে পারে না। 11 লক্ষ লোকের বাড়ির টাকা পড়ে আছে। ফুড সাবসিডি কেটে দেওয়া হয়েছে যাতে গরিব লোক খাদ্য না পায়। আমরা বিনা পয়সায় রেশন দিচ্ছি, আর ওরা টাকা কেটে দিচ্ছে। শিক্ষায় টাকা কেটে দিচ্ছে, রাস্তায় টাকা কেটে দিচ্ছে, বাড়ির টাকা ওরা একা দেয় না, আর এই টাকাটা রাজ্য থেকে তুলে নিয়ে যায় মাছের তেলে মাছ ভেজে। রাজ্য সরকার ট্যাক্স সংগ্রহ না করে ট্যাক্স সংগ্রহ করে কেন্দ্রীয় সরকার। এখন একটাই ট্যাক্স রয়েছে জিএসটি, আমাদের টাকা তুলে নিয়ে যাচ্ছে, যে ভাগটা আমরা পাবো সেটাও দিচ্ছে না বলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যুক্তরাজ্য অস্ট্রেলিয়াকে সঙ্গে নিয়ে যৌথ বিমান মহড়া যুক্তরাষ্ট্রের। গোয়েন্দা বেলুন কাণ্ড নিয়ে ওয়াশিংটন ও বেইজিং উত্তেজনার মধ্যে এবার যুক্তরাজ্য অস্ট্রেলিয়াকে সঙ্গে নিয়ে যৌথ বিমান মহড়া চালিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার 9 ফেব্রুয়ারি বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। আকাশপথে চীনা হুমকির বিরুদ্ধে নিজেদের সক্ষমতা যাচাইয়ের জন্য এই মহড়া বলছে মার্কিন বিমান বাহিনী। এছাড়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সুরক্ষা নিশ্চিত করা এই মহড়ার উদ্দেশ্য বলে জানিয়েছে ওয়াশিংটন। এদিকে বেলুন কাণ্ডের পরও যুক্তরাষ্ট্র চীনের সম্পর্কে বড় ধরনের পরিবর্তন আসবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন আকাশসীমায় চীনা গোয়েন্দা বেলুন ঢুকে পড়ার ঘটনায় উত্তেজনার রেশ কাটতে না কাটতেই এবার যুক্তরাজ্য অস্ট্রেলিয়াকে সঙ্গে নিয়ে যৌথ বিমান মহড়া চালালো যুক্তরাষ্ট্র। বুধবার 8 ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের নেভাদা অঙ্গরাজ্যে ও এর আশপাশের অঞ্চলের আকাশে এই মহড়া চালানো হয়। 3 সপ্তাহব্যাপী এই মহড়ায় অংশ নেয় যুক্তরাজ্যের ক্যাসিটো ভয়েজার রিফুয়েলিং ট্যাঙ্কার, উড়োজাহাজ এবং তিন দেশের অত্যাধুনিক সব যুদ্ধ বিমান। বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে শত্রুর যুদ্ধ বিমানে হামলা মোকাবেলায় নানা কৌশলে যাচাই করে দেখা হয় মহড়ার। মার্কিন বিমান বাহিনীর 414 কমব্যাট ট্রেনিং স্কোয়াড্রনের কর্নেল জর্জ জে হাচিনসন বেজিংয়ের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আকাশপথে চীনা হুমকি মোকাবেলা করতে বদ্ধপরিকর যুক্তরাষ্ট্র। চীনের বিরুদ্ধে নিজেদের সক্ষমতা যাচাইয়ের জন্য এই মহড়া চালানো হয়েছে বলে জানান হাচিনসন। কর্নেল হাচিনসন বলেন, চীনের হুমকিকে প্রাধান্য দিয়ে আজকের মহড়া পরিচালিত হয়েছে, তবে এর সঙ্গে রাজনৈতিক কোনো ইস্যু জড়িত নেই। ক্রমবর্ধমান চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের লক্ষ্য। তবে তিন দেশের আকাশপথে যৌথ মহড়া চালালেও বেলুন কাণ্ডে বেজিং যুক্তরাষ্ট্রের সম্পর্কে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন আসবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার 8 ফেব্রুয়ারি স্থানীয় একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যুক্তরাষ্ট্রে আকাশের বেলুন প্রবেশের ঘটনা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।